এবার খেয়াল করো, আমরা 11.1-এর 12 নম্বর অঙ্ক করুম। এই যে এত সমান এত হলে, এ হলে মানে কি দেওয়া আছে, তাহলে আমরা লিখলাম দেওয়া আছে x equal root of 2a plus 3b plus root of 2a minus 3b, 2a plus 3b minus 2a minus 3b দেওয়া আছে লিখলাম। এবার দেখো হর অথবা লবে যদি যে কোনো এক পাশে অথবা দোনো পাশে, এইখানে তো এই যে এই পাশে এক পাশ আর এই পাশ এক পাশ, উপরে দুইটা নিচে দুইটা আছে, উপরে দুই পদ নিচে দুই পদ থাকলে এটাতে থাকলে এটার যোজন বিয়োজন করবে। তো যোজন বিয়োজন কি আপনি এক্স নিচে 1 1 1 আছে, এক্সের এক্স যোজনের যোগ নিচের ওয়ান উপরে উঠব, এরকম থাকলে উপরে দুই পদ নিচে দুই পদ থাকলেই যোজন বিয়োজন করবে। তো যোজন বিয়োজন এক পক্ষ না দোনো পক্ষ করতে হবে। এক্সের এক্স যোজনের যোগ নিচের ওয়ান উপরে এসে যোজন। এবার বিয়োজন করুন কেন ওসা জান না সামনে বসে শুধু যোগী গিয়ে কি বিয়োগ হইব -1, 2a plus 3b plus root of 2a minus 3b, যোজনের যোগ নিচের এটা উপরে উঠে যাব, নিচের এটা উপরে উঠে যাব, মাইনাস 2a minus 3b। এবার ওসা জান না আছে এন হইব, শুধু যোগিকে বিয়োগ হইব, এটাকে বলে বিয়োজন, যোগিকা বিয়োগ হয়েছে 2a plus 3b 2a minus 3b। উপরে জান না আছে এনে লিখবে, কিচ্ছু চেঞ্জ হইতো না, শুধু প্লাস গিয়ে মাইনাস হইব, 2a plus 3b minus 2a minus 3b। এবার আমরা করুম কি, এবারও ব্র্যাকেট উঠে নেবে, ব্র্যাকেট উঠালে মোসারের ব্র্যাকেটের কোনো পরিবর্তন নাই, পরিবর্তন শুধু নিচেরটা হইব। Root over 2a plus 3b plus root over 2a minus 3b plus root over 2a plus 3b minus root over 2a minus 3b, root over 2a plus 3b plus root over 2a minus 3b। এই যে ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, পরবর্তী চিহ্ন চেঞ্জ হবে, প্লাস এর সামনে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস 2a plus 3b, এই যে মাইনাস এখানে মাইনাস মাইনাস নিচে plus 2a minus 3b। দেখো 2a plus 3b root over 2a plus 3b এটার সামনে minus root over 2a plus 3b এটার সামনে প্লাস, প্লাস এটা মাইনাস এটা কাটা, root over 2 minus 3b এটার সামনে minus root over 2 minus 3b এটার সামনে প্লাস, প্লাস এটা মাইনাস এটা কাটা।
X plus one by x minus one, root over two a plus three b, root over two a plus three b, তাহলে দুইবার আছে two root over two a plus three b, root over two a plus three b, root two a plus three b, এখানে একবার এখানে একবার দুইবার, root over two a minus three b, root over two a minus three b, এখানে একবার এখানে একবার দুইবার, two root over two a minus three b, দুইবার আছে তো এটা দুইবার, তাহলে two root over two a minus three b, উপরে দুই নিচে দুই কাটা, x plus one x minus one, root over two a plus three b, root over two a minus three b. এবার খেয়াল করো, এই যে রুটি গুণ উঠাইতে হলে আঙ্গুরে করতে হবে কি বর্গ, রুট ওভার থাকলে বর্গ করতে হবে, এই যে রুটি গুণ উঠাইতে হলে আঙ্গুরে বর্গ করতে হবে। এখন বর্গ মানে কি, তোমার মনে প্রশ্ন আসতে পারে, বর্গ মানে কি? বর্গ মানে হচ্ছে দোনো পাশে ব্র্যাকেট দিয়ে উপরে whole square, two a minus three b, দোনো পাশে ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কয়ার। এখানে আমরা লিখতে পারি উভয় পক্ষকে বর্গ করে পাই। এবার স্কয়ারের উপরেও আছে নিচেও আছে, তাহলে এক্স প্লাস ওয়ানের উপরেও আছে, স্কয়ার নিচেও আছে, এক্স মাইনাস ওয়ানের উপরেও আছে, two a plus three b, root over two a plus three b উপরে স্কয়ার, স্কয়ার নিচেরটারও আছে two a minus three b, square root কাটা, স্কয়ার রুট কাটা। এবার খেয়াল করো এখানে একটা সূত্র পড়ে, খেয়াল করো সূত্রটা কি, খেয়াল করো এই যে আমি এখান থেকে রাফে করি, তোমরা অঙ্কের কোনা দিয়ে করবা, ঠিক আছে? আমি আমার লেখা তো বড় তাই আমি রাফে করতেছি, তোমরা অঙ্কের কোনা দিয়ে করবা। এই এক্সটাকে ধরো যোগ, এ ওয়ানটাকে কি ধরো বি ধরো, উপরে হোল স্কয়ার, তাহলে সূত্রটা কি a plus b whole square, a square plus two a b plus b square. একইভাবে এর জায়গাতে এক্স বসে বি জাত কি ওয়ান না, সূত্রটা হইব কি এক্স স্কয়ার দুই দুই, এর জায়গাতে এক্স, বি জায়গাতে ওয়ান, আবার বি জায়গাতে ওয়ান উপরে স্কয়ার, এক্স স্কয়ার দুই দ্বারা এক হলে দুই একে দুই, এক্স ওয়ানের পর স্কয়ার মানে ওয়ান, দেখছো? তাহলে আমরা এখানে লিখতে পারি x square plus two x plus one. এবার এ মাইনাস বি হোল স্কয়ার, এই যে এক্সটারে ধরো এ মাইনাস ওয়ানটারে ধরো কি বি, ওয়ানটারে যদি আমরা বি ধরি তাহলে উপরে কি আছে স্কয়ার, তাহলে মাইনাস বি হোল স্কয়ার সূত্র হলো a square minus two a b plus b square. তাহলে এর জায়গাতে এক্স মাইনাস বি জায়গাতে ওয়ান নয়, এর জায়গাতে এক্স উপরে স্কয়ার দুই দুই, এর জায়গাতে এক্স বি জায়গাতে ওয়ান, বি জায়গাতে ওয়ান উপরে স্কয়ার, এক্স স্কয়ার দুই দ্বারা এক হলো দুই একে দুই, এক্স ওয়ান উপরে স্কয়ার মানে ওয়ান, তাহলে x minus one whole square সূত্র কি x square minus two x plus one, two a plus three b, two a minus three b, ঠিক আছে? রাফ যেটা করাইছি এটা করাইছি, এটা অবশ্যই খাতার কোনা দিয়ে লিখে নিবে। এবার আসা একবার তো যোজন বিয়োজন করছি, এরকম অঙ্ক থাকলে আমরা কবার যোজন বিয়োজন করা লাগে দুইবার, আগে উপরেরটা বইল যোজনের যোগ, নিচেরটা উপরে উঠব, ওঁচেরটা যোজন করছে, এবার বিয়োজন করুন কেন? ওঁচা জান না চান নেবে, শুধু যোগে গিয়ে কী হবে? বিয়োগ হবে। X square plus two x plus one, x square minus two x plus one, two a plus three b, যোগ উপরেরটা বইছে যোজনের যোগ, নিচেরটা উপরে হয়েছে, নিচেরটা উপরে। এবার যোজন করছে, এবার করুন কি বিয়োজন। বিয়োজন কেন করবে? শুধু যোগে গিয়ে বিয়োগ করবে, আর ওসা জান না চান নেবে। এখান থেকে সাইডে দিয়ে লিখে দিবা পুনরায় যোজন বিয়োজন করে পাই। X square plus two x plus one plus x square, যোজনের ব্র্যাকেট উঠতে কোনো সমস্যা নেই, কোনো চেঞ্জ নাই, চোখ বন্ধ করে উঠে দিবা। প্রথম ব্র্যাকেটে এনে নিচে প্রথম ব্র্যাকেটে চোখ বন্ধ করে লিখে দিবা, কোনো চেঞ্জ নেই। চেঞ্জ শুধু এখানে, পরিবর্তন এখানে। ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস এনে প্লাস, প্লাস মাইনাসে minus one, two a plus three b plus two a minus three b, two a plus three b plus মাইনাসে minus two a minus মাইনাসে plus three b, plus two minus two কাটা, plus three b minus three b কাটা, plus two x minus two x কাটা, minus x square plus x square কাটা, প্লাস ওয়ানে মাইনাস ওয়ানে কাটা। এবার খেয়াল করো, এরপরে যদি আমরা কাজ করি, কাজ করলে দেখো, এরপরে যদি আমরা কাজ করি দেখো কাটাকাটি যায় আমাদের থাকে, কাটাকাটি যায় আমাদের থাকে কে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দু এক্স স্কোয়ার, একে আর একে কত দুই, two x two x four x, এই সাইডে হলো দু গে দু গে, তাহলে চার গে, তিন গাবি তিন গাবি সো গাবি। এবার আসো বা উপরে দুই কমন যায়, দুই দুই দুইটা থেকে একটা কমন গেলে দুই কমন চলে গেছে এক্স স্কোয়ার, যে দুই কমন গেছে সেই দুই দিয়ে হরটা ভাগ করবে, দুই দ্বারা দুইটা ভাগ করলে দুই একে দুই, নিচে ফোর এক্স। দেখো চার ভাগ যায় ছয় ভাগ যেমন সংখ্যা হলো দুই, তাহলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, টু এ নিচে থ্রি বি, উপরে দুই দুই নিচে চারে কাটলে দুই, দুই দুগুণে চার, বা নিচে টু এক্স উপরে হইলে x square plus one, two a আর নিচে হলো থ্রি বি। এবার আস কোনা কুইনা গুণ করি, এই যে দেখো এই কোনা কুইনা গুণ করি, থ্রি বি দিয়ে গুণটা গুণ করো, থ্রি বি দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে কি থ্রি বি এক্স স্কোয়ার যোগ থ্রি বি দিয়ে এক গুণ করলে থ্রি বি কে থ্রি বি, এটাকে বলে আড় গুণন, কোনাকুনি গুণন, বজ্র গুণন, দুই দুগুণে চার এ এক্স ফোর এক্স। এবার আসো বা থ্রি বি এক্স স্কোয়ার, এই যে ফোর এক্সের সামনে প্লাস এই সাইডে চলে এলে মাইনাস, আর রয়েছে কি প্লাস থ্রি বি। ডাইন সাইডে দেন, বাম সাইডে এটা চলে এসে, এই সাইডে আর কিছু রয় না, তার মানে জিরো। এবার উত্তর দেখো, তুমি প্রশ্নটা দেখো, এই যে প্রমাণ দেখাও যে, এই যে বলছে না দেখাও যে, এই যে দেখাও যে three b x square minus four x plus three b সমান জিরো। তাহলে আমরা দেখালাইছি না three b x square minus four x plus three b equal zero। প্রমাণ করতে নি কইছে না, দেখাইতে কইছে, দেখানো হলো। ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকো। অঙ্কগুলো কয়েকবার করে রিপিট করে দেখো, হ্যাঁ।